তো গাইস, তোমাদের ওদিকে কেমন শীত পড়ছে একবার কমেন্টে জানিও। আর আমাদের এদিকে এমন শীত পড়ছে, একটু রোদ নেই আমাদের এদিকে। তো আমরা শীতের সময় কিছু খাবার করছি, বুঝতেই পারছো যে শীতের সময় কি খাবার হয়, বেশিরভাগ পিঠে হয়। তো পিঠে করেছি আমরা। তো আর একটা জিনিস হচ্ছে নতুন, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে চাল গুঁড়ো করে গুড় দিয়ে করছে। এই যে এরকম করে সাইজটা হচ্ছে, আর এই যে এরকম করে ভাজছে। তো এগুলোর নাম হচ্ছে পাকের আদশা। এটার নাম হচ্ছে পাকের আদশা। এই যে প্রথম ফার্স্ট বিসমিল্লাহ বলে রাখলো। তোমরা কে কে পাকের আদশা খাও একবার কমেন্টে জানিও। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট এতগুলো হলো আমাদের। তো আমি একটা খেয়ে স্বাদ বলবো কেমন হয়েছে। আমার দাদিরা নানিরা সবাই করলো, খালারা। সেই স্বাদ, সেই হয়েছে কিন্তু। তোমরা সেই হয়েছে গাইজ। তো টাটা।